এই যে মেয়ের জন্য ম্যাগি রেডি হয়ে গেছে। আর কড়াইটা দেখো এত পুচকু, মনে হচ্ছে এই দিক দিয়ে নাড়ালে ওই দিক দিয়ে চলে যাবে। এটা হলো মায়ের ফেভারিট কড়াই। অন্য কড়াইয়ের থেকে মা এই ছোট্ট মিনি কড়াইটাতে রান্না করতে ভীষণ ভালোবাসে, কারণ এটা মাজতে খুব সুবিধা, নাড়াচাড়া করতে ভীষণ সুবিধা।
ফুচকা না যেখানে ইচ্ছে নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ, কি বলছিস?
এই ফুচকা কড়াইটা খুব কাজের হয়েছে।
হ্যাঁ
এটার মধ্যে দিদুনি মানে সব কিছু করবে, কারণ কি এটা মাছদের সুবিধা। আরেকটা হচ্ছে যে এটা যেখানে ইচ্ছে তুমি নিয়ে যেতে পারবে।
ওটাই, ছোট কড়াই তো মাজতে সুবিধা, হ্যান্ডেল করতে সুবিধা, তাই জন্য এটা হলো মায়ের বেস্ট কড়াই। কিন্তু আমি আবার এত ছোটো কড়াইতে একদম রান্না করতে ভালো লাগে না, মানে আমার একটু বড় কড়াই, বড় বেশি বেশি খাবার, মানে এইসব করে করতে ভালোবাসে। আর মা হচ্ছে অল্প অল্প করে ছোটো কড়াইতে এইসব করে করতে ভালোবাসে। আর দুজন হচ্ছে পুরো পুরোপুরি দু রকমের। আমার মা হলো খুব ঘরণী যাকে বলে, গুছানি বলে না, টিপ টপ পরিপাটি, অল্পের মধ্যে সেভিংস করে চলা। আর আমার হচ্ছে ওইসব না, আমি হচ্ছে মানে দুষ্টু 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 যাকে বলে, বেশি বেশি রান্না করব যাতে কম না হয়, এই রকম হচ্ছে আমার অভ্যাস। অনেক সময় নষ্টও হয় এরকম করে জিনিস, আমাকে বকাও খেতে হয় তার জন্য।